ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবীর প্রশংসা করেন এবং তার ফেরেশতারা নবীজির উপরে দুরূদ পাঠ করেন। এর পরের অংশে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরাও রসুলের উপরে দুরূদ পাঠ করো এবং তোমরা তাকে সালাম জানিয়ে দাও। তাহলে দুরূদ পড়া কার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন আমরা যেন দুরূদ পাঠ করি। আল্লাহ নিজে দুরূদ পাঠ করেন, ফেরেশতাদের বললেন দুরূদ পাঠ করার জন্য। আল্লাহ আমাদেরকে হুকুম করলেন আমরা যেন রসুলের উপরে দুরূদ পাঠ করি। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলা যে দুরূদ পাঠ করেন, আল্লাহ তাআলার দুরূদ পড়ার অর্থ হলো ফেরেশতাদের কাছে আমার তোমার নবীর প্রশংসা করে, সুবহানাল্লাহ। আর ফেরেশতারা যে আল্লাহ রসুলের উপরে দুরূদ পাঠ করে, এর অর্থ হলো ফেরেশতারা নবীজির জন্য রহমতের দোয়া করে, সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর, দুরূদ পাঠ করা কার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাহ নিজে দুরূদ পাঠ করেন, ফেরেশতাদেরকে দুরূদ পাঠের নির্দেশ দিলেন। আল্লাহ আমাদেরকে বললেন আমরাও যেন দুরূদ পাঠ করি। এই গেল এক নম্বর। দুই নম্বর, দুরূদ পড়া মানে আল্লাহ তাআলার জিকির করা। এমন কোন দুরূদ নাই যেই দুরূদের শুরুতে আল্লাহ তাআলার নাম নাই। তো দুরূদ পড়া মানে কেমন জানি আল্লাহ তাআলার জিকির করা। দুরূদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রথমেই আল্লাহ তাআলার জিকির, তারপর রসুলের উপরে দুরূদ। যেই কোনো দুরূদ আল্লাহর জিকির দিয়েই দুরূদ শুরু হয়। তো দুই নম্বর, দুরূদ পড়া মানে আল্লাহ তাআলার জিকির করা। সূরা বাকারার একশো বাউন্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমিও আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, সুবহানাল্লাহ। ওয়াশকুরুলি, তোমরা আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, তোমরা আমার সাথে কুফরি করো না। দুই নম্বর উদাহরণ সহিহ বুখারী সাত হাজার চারশত পাঁচ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিস বর্ণনা করেন আল্লাহর নবীর সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল বলেন, ইয়াকুলুল্লাহু তাআলা, আল্লাহ ঘোষণা করেন, আনা ইনদি যান্না আবদি বি, বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখে আমিও বান্দার সাথে তেমনই আচরণ করি। আনা ইনদা যান্না আবদি বি, বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখে আমি বান্দার সাথে তেমন আচরণ করি। ওয়া আনা মাহু ইযা যাকারানি, বান্দা যখন আমাকে স্মরণ করে তো আমি বান্দার সঙ্গে থাকি। এরপরে আল্লাহ তাআলা বলেন, ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি, কোন বান্দা যদি আমাকে মনে মনে স্মরণ করে তো আমি আল্লাহ ওই বান্দাকে মনে মনে স্মরণ করি। ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম, কোন বান্দা যদি মজলিসের মধ্যে বসে আল্লাহকে স্মরণ করে, যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম, আল্লাহ তাআলা ওই বান্দাকে মজলিসের মধ্যে বসে স্মরণ করে তথা ফেরেশতাদের মজলিসের মধ্যে বসে স্মরণ করে। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন তাকাররাবতু ইলাইহি যিরাআন, কোন বান্দা যদি আল্লাহ তাআলার দিকে আধা হাত আগায়া আসে, আল্লাহ তাআলা ওই বান্দার দিকে এক হাত আগাইয়া যায়। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া যিরাআন তাকাররাবতু ইলাইহি বাআন, কোন বান্দা যদি আল্লাহ তাআলার দিকে এক হাত আগায় তো আল্লাহ তাআলা ওই বান্দার দিকে দুই হাত অগ্রসর হয়ে যায়। ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারউলাতান, কোন বান্দা যদি আল্লাহ তাআলার দিকে হেঁটে হেঁটে যায় তো আল্লাহ ওই বান্দার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যায়। তো বান্দা যদি মনে মনে জিকির করে, বান্দা যদি মনে মনে আল্লাহকে জিকির করে, মজলিসের মধ্যে আল্লাহকে বসে স্মরণ করে, তো দুরূদ পড়া মানে আল্লাহ তাআলারই জিকির করা। তিন নাম্বার, আমাদের দুরূদ নবীজির কাছে পৌঁছে যায়। এই ব্যাপারে দুইটা উদাহরণ পেশ করি। প্রথম নম্বর উদাহরণ আবু দাউদ শরীফের দুই হাজার একচল্লিশ নম্বর হাদিস। এই হাদিস বর্ণনা করেন আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه ওয়াসাল্লাম, আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল বলেন, মা মিন আহাদিন ইউসাল্লামু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা রুদ্দা আলাইহিস সালাম। কোন উম্মত যদি আমার উপরে দুরূদ পেশ করে, পড়ো সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আহাদিন, এই যে আমরা দুরূদ পাঠ করলাম, আমাদের দুরূদ অলরেডি আল্লাহর রাসূলের রওজা মুবারকে পৌঁছে গেছে।
তো আল্লাহ রসুল বলেন, মা মিন আহাদিন ইউসাল্লামু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। কোন উম্মত যখন আমার উপরে দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা আমার রূহ আমার মধ্যে এমন ভাবে ফিট করে দেন, হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আমি ওই উম্মতের সালামের জবাব রওজা মুবারক থেকে প্রদান করে দেই। দুই নম্বর উদাহরণ, এর পরের যে হাদিস আবু দাউদ শরীফের দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস, এই হাদিস বর্ণনা করেন আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর রাসূল বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরান, তোমরা তোমাদের ঘরগুলাকে কবরস্থান বানাইও না। কবরস্থানের মধ্যে যেমন কোনো আমল করা যায় না, তোমাদের ঘরগুলাকে আমলহীন বানাইও না। তোমরা ঘরের মধ্যে সুন্নতের আমল জারি করো, নফলের আমল জারি করো, জিকির আজকার করো, আউয়াবিন পড়ো, ইশরাক পড়ো, তাহাজ্জুদ পড়ো, তোমাদের ঘরগুলাকে কবরস্থান বানাইও না। এর পরের যেই অংশটা আল্লাহর রসুল বলেছেন, ওই অংশটা একেবারেই স্বর্ণ অক্ষরে লেখা রাখার মতো। এরপরে আল্লাহর রসুল বলেন, ওয়ালা তাজআলু কবরি ঈদান, তোমরা আমার কবরকে উৎসবের কেন্দ্র বানাইও না। আল্লাহর রসুল বললেন যাতে আল্লাহর রসুলের কবরকে উৎসবের কেন্দ্র না বানায়। আচ্ছা, তোমাদের কাছে একটা প্রশ্ন, আল্লাহর রসুলের চেয়ে বড় ওলি দুনিয়ার মধ্যে আর কেউ আছে? আল্লাহর রসুলের চেয়ে বড় আলেম কেউ আছে? আল্লামা কেউ আছে? মুফতি কেউ আছে? তো আল্লাহর রসুল নিজে বলেছেন, ওয়ালা তাজআলু কবরি ঈদান, তোমরা আমার কবরকে উৎসবের কেন্দ্র বানায়ও না। এখন বর্তমানে যেই কবরকে কেন্দ্র করে মাজার বানায়, সেজদা করে, তিন দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত গানের আয়োজন করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে আউল বাউল শিল্পী দিয়া গান করায়, মাজারে সেজদা করে, মাজারে কেন্দ্র করে তারা সেখানে গানের আয়োজন করে, উৎসবের কেন্দ্র বানায়। আচ্ছা, আল্লাহর রসুল নিজে বলেছেন আমার কবরকে উৎসবের কেন্দ্র বানায়ও না। তো যারা কবরকে উৎসবের কেন্দ্র বানায়, যেই পীরের কবরকে উৎসবের কেন্দ্র বানাইছে, ওই পীরও ভণ্ড, ওই মুরিদগুলোও ভণ্ড, ঠিক কিনা? এরপরে আল্লাহর রসুল বলেন, ওয়াসাল্লু আলাইয়া, তোমরা আমার উপরে সালাম পেশ করো। ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তোমরা পৃথিবীর যেই প্রান্ত থেকেই আমার উপরে সালাম প্রেরণ করো না কেন, তোমাদের সালাম আমি রওজা আতহারে পৌঁছে যায়। তিন নম্বর, আমাদের দুরূদ নবীজির রওজা মুবারকে পৌঁছে যায়। চার নাম্বার, নবীজির প্রতি দুরূদ পড়া মানে প্রশস্ত বড় হৃদয়ের পরিচয় দেওয়া। তুমি যখন দুরূদ পাঠ করবা তখন মনে হবে তোমার হৃদয়টা বড়, তোমার হৃদয়টা প্রশস্ত। এই ব্যাপারে তিনটা উদাহরণ পেশ করি। এক নম্বর উদাহরণ তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো পাঁচচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
এই হাদিস বর্ণনা করেন আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর রাসূল বলেন, রগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লা আলাইয়া, তার নাক বুলন্টিত হোক, তার নাক ধুলাই দূষিত হোক, তার মানে সে লাঞ্ছিত হোক, সে অপমানিত হোক, সে অপদস্থ হোক। কোন ব্যক্তি? রগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লা আলাইয়া, যেই ব্যক্তির সামনে রাসূলের নাম নেওয়া হয় অথচ আল্লাহ রসুলের উপরে দুরূদ পাঠ করেন, ওইরকম ব্যক্তি লাঞ্ছিত হোক। এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়া রগিমা আনফু রাজুলিন দাখলা আলাইহি রমাদান সুম্মান সালাখা ক্বাবলা আন ইউগফারু লাহু, ওই ব্যক্তিও ওই ব্যক্তির নাক বুলন্টিত হোক, ওই ব্যক্তি অপমানিত হোক, লাঞ্ছিত হোক, যে ব্যক্তি রমজান মাস পাইল কিন্তু গুনাহ মাফ করানোর আগে রমজান মাস তার থেকে বিদায় নিয়ে গেল। এরপরের অংশে আল্লাহর রসুল বলেন, ওয়া রগিমা আনফু রাজুলিন আদরাকা ইনদাহু আবাওয়াহুল কিবারু ফালাম ইউদখিলাহুল জান্নাহ, ওই ব্যক্তি লাঞ্ছিত হোক, অপমানিত হোক, অপদস্থ হোক, যার মা এবং বাবাকে বৃদ্ধ অবস্থায় পাইল কিন্তু তাদেরকে জান্নাতে প্রবেশ করাইতে পারল না, সেও লাঞ্ছিত হোক, সে অপমানিত হোক। আল্লাহর রসুল এই হাদিসের মধ্যে তিন শ্রেণীর ব্যক্তির কথা বলেছেন। প্রথম ব্যক্তি আল্লাহর রসুলের নাম যার সামনে নেওয়া হয় দুরূদ পাঠ করে না, সে লাঞ্ছিত হোক। এরপরে বলেছেন রমজান মাস পাইল গুনাহ মাফ করাইতে পারল না, সে লাঞ্ছিত হোক। তিন নাম্বার মা বাবা পাইল সেবা যত্ন করে জান্নাত কামাইতে পারল না, সে লাঞ্ছিত হোক। দুই নম্বর উদাহরণ সহিহুত তারগীবের এক হাজার ছয়শো চুরাশি নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিস বর্ণনা করেন আল্লাহ নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনা আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খরজতু যাতা ইয়াউমিন ফাআতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একদিন ঘর থেকে বের হয়ে আল্লাহর রাসূলের কাছে গেলাম। আল্লাহর রাসূল বললেন, ক্বালা আলা আখবিরুকুম বিআবখালিন নাস, আমি কি তোমাদেরকে পৃথিবীর সবচেয়ে ইতর এবং কৃপণ ব্যক্তির ব্যাপারে জানাবো না? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে পৃথিবীর সবচেয়ে কৃপণ ব্যক্তির ব্যাপারে অবগত করেন। আল্লাহর রাসূল বলেন, মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লা আলাইয়া ফাযালিকা আবখালুন নাস, যে ব্যক্তির সামনে আমার নাম নেওয়া হয় অথচ আমার উপরে দুরূদ পাঠ করে না, আমার উপরে দুরূদ পাঠ করে না, ওইরকম ব্যক্তি পৃথিবীর সবচেয়ে লাঞ্ছিত, অপমানিত এবং ইতর শ্রেণীর ব্যক্তি। তিন নম্বর উদাহরণ ইবনে মাজার নয়শো আট নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিস বর্ণনা করেন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু। আন ইবনে আব্বাস ক্বাল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, মান নাসিয়া সালাতা আলাইয়া তারিকাল জান্নাহ। যেই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় আমি রসুলের উপরে দুরূদ প্রেরণ করতে ভুলে গেল, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতের রাস্তাটা ভুলিয়ে দিবেন। নাউজুবিল্লাহ। দুনিয়াতে যেই ব্যক্তি আল্লাহ রসুলের উপরে দুরূদ পাঠ করে না, ভুলে গেল, দুরূদ পাঠ করলো না, কিয়ামতের দিন খতিয়া তরিকাল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ওই ব্যক্তিকে জান্নাতের রাস্তা বুলিয়ে দিবেন। পাঁচ নম্বর আলোচনা, নবীজির প্রতি দুরূদ পড়া এটা ঈমানের আলামত। সহিহ বুখারী পনেরো নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিস বর্ণনা করেন আল্লাহ নবীর সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু। আনা আনাসিন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রাসূল বলেন, তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার মা বাবা, তার সন্তান, তার সম্পত্তির চেয়ে অধিক প্রিয় পাত্র না হই। আল্লাহর রসুলকে নিজের জীবন থেকে, নিজের পরিবার থেকে, নিজের সন্তান থেকে, নিজের মাল সম্পদ থেকে সবচেয়ে বেশি আল্লাহর রসুলকে মোহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। যখন আমরা এগুলোর চেয়ে আল্লাহর রসুলকে বেশি ভালোবাসতে পারবো, তাহলে আমরা প্রকৃত মুমিন হতে পারবো।